একি এই সাধু শশানে না গিয়ে বাড়িতে কেন ঢুকছে নিশ্চয়ই কোন ব্যাপার আছে না আমাকে সবটা দেখতে হবে পারো কিন্তু সেটা কি তুমি পারবে বলবো পারবো মন্ত্রী মশাই আমি সব পারবো শুনো আমার মাথায় একটা উপায় এসেছে যদি তুমি সেই মতো কাজ করতে পারো তবে তোমার লাভ আমার লাভ মঞ্জিমশাই আপনি শুধু বলুন কি করতে হবে আমাকে তারপর দেখুন কিভাবে চোখের নিমিশে পারবে তো হ্যাঁ পারবো কিন্তু মন্ত্রী মশাই যদি আমাকে চিনে ফেলে আরে পারবে পারবে এই কৃষ্ণনগরের লোকের ঘটে এত বুদ্ধি নেই যে তোমাকে ধরবে ওদের যা বোঝানো হবে তাই ওরা বিশ্বাস করে নেবে যাও আজ রাত থেকেই তাহলে কাজে লেগে পড়ো ঠিক আছে ঠিক আছে মন্ত্রী মশাই ঠিক আছে

রাজপন্ডিত জোরে নাগদাচ্ছে ওই তো ওই তো পণ্ডিতের শ্লোকের বই এই শুধু পণ্ডিতের শ্লোকের বইটা নিয়ে যাই এটা ছাড়া তো রাজপণ্ডিত পুজোটাই করতে পারবে না

আমার কোদালটা দাও দেখি মাঠে যেতে হবে আরে কত দেরি হয়ে গেল কোদালটা নিয়ে কোথায় গেল কি গো আরে কোদালটা দাও হ্যাঁ গো কোদালটা যে ঘরে নেই নেই মানে নেই তো গেলো কোথায় তুমি ঠিক করে দেখেছো তো? হ্যাঁ, দেখেছি। কোথাও নেই। কাল বিকেলই তো মাঠ থেকে ফিরে এসে ঘরে কোদালটা রাখলাম। এক রাতে উধাও হয়ে গেল? বাবা, আমার না মনে হয় কেউ এসে কোদালটা চুরি করে নিয়ে গিয়েছে। আমারও তাই মনে হচ্ছে রে পুটি, কিন্তু এইবার আমি কি করি বলতো? কোদাল ছাড়া কাজে যাব কিভাবে? হ্যাঁ গো, নতুন করে কোদাল কিনা তো অনেক টাকার ব্যাপার। কি করবে? ঘরে বসেই থাকতে হবে। কোদাল ছাড়া চাষাবাদ করবই বা কিভাবে?

আমার অমন সাধের জতা হয় ভগবান এ তুমি কি করলে আমার বাবা কত স্বাদ করে আমায় জাতা খানা দিয়েছিল সেটাও রাখতে পারলাম না

তো যে খাচ্ছ তার অর্থ কোথা দিয়ে আসে শুনি এবার আমাকে খাওয়ার কোটাও দিলে তো আমি আজকেই বাপের বাড়ি চলে যাব চলেই যাব হ্যাঁ যাও যাও কত যাবে দেখা আছে কিন্তু আসল ব্যাপারটা হলো চুরিটা করল কি রোকের পুস্তিকাটা যে কোথায় রাখলাম চুতেই খুঁজে পাচ্ছি না কাল রাতে যখন ঘুমিয়েছিলাম তখন তো আমার পাশেই ছিল তাহলে গেল কোথায় না কোথাও তো নেই তাহলে কেউ কি এসে আমার এই শ্লোক পুস্তিকা চুরি করে নিল তাহলে আমি পুজো করতে যাব কিভাবে এই পুস্তিকা ছাড়া তো আমি পুজো করতেই পারবো না অন্য শ্লোকেই তো মুখস্থ নেই সবকিছুই তো দেখে দেখে বলি তাহলে তাহলে এখন কি হবে মহারাজ জানলে তো আমাকে শুলে চড়াবেন না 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 যে করেই হোক আমার শ্লোক পুস্তিকা পুজো বের করতেই হবে করতেই হবে মহারাজ আপনি এটা বিচার করুন আমরা সাধারণ মানুষ আনি দিন খাই তার মধ্যে কিছু প্রয়োজনীয় জিনিস এইভাবে রাতের অন্ধকারে চুরি হয়ে যাচ্ছে অর্থের অভাবে আমরা সেই জিনিসগুলো কিনতে পাচ্ছি না মহারাজ মহারাজ আপনি কিছু করুন হ্যাঁ কৃষ্ণনগরী চুরি মহারাজ চার চার পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে তাই নাকি তা আর কার কার কি চুরি হয়েছে আমার যাতা চুরি হয়ে গেছে মহারাজ আমার ওই মিষ্টি করার কড়াইটা চুরি হয়ে গেছে মহারাজ আমার পেতলের কলসি চুরি হয়েছে মহারাজ মহারাজ আমার বাড়ির জাতা চুরি হয়ে গিয়েছে আতার বউমা তো রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছে হুম এতো বড়ো চিন্তার বিষয় সেনাপতি হুকুম করুন মহারাজ এই তুমি কোটা গ্রামে এস পাই লাগিয়ে দাও কোন চোর রাতের বেলা এই কাজ করছে সেটা দেখো মহারাজ আমি এই ঘটনা শোনার পরেই সে পাই লাগিয়ে দিয়েছিলাম গোটা গ্রামে সেই চোরকে ধরার জন্য কিন্তু কোথাও সেই চোরকে খুঁজে পাওয়া যায়নি মহারাজ আ আচ্ছা মন্ত্রী তোমার কাছে কোনো উপায় আছে এই সুযোগ এখনই সাধু বাবার কথাটা পারতে হবে হুম হ্যাঁ মহারাজ আমার মনে হয় বাবার কাছে গেলে এর একটা সমাধান খুঁজে পাওয়া যাবে হ্যাঁ বেদ বাবা তাই বেদ বাবাটা কে মন্ত্রী খুব নামী বাবা হিমালয় থেকে সিদ্ধি লাভ করে ফিরেছেন আমাদের এই কৃষ্ণনগরের সীমানায় যে বড় বট আছে না সেখানে বসে তপস্যা করে চোখ বন্ধ করে সত্যি মিথ্যে সব বলে দেয় আমার মনে হয় উনি এই বিপদ থেকে আমাদের সকলকে উদ্ধার করতে পারবে কই আমি তো হরদম ওই রাস্তায় যাতায়াত করি কোনো বেদ তো দেখিনি তুমি দেখতে পাওনি সেটা তোমার ভুল গোপাল নিষ্ঠা মনে দেখলে উনাকে দেখা যায় মহারাজ আমি বলি কি সবাই মিলে ওই বেদ কাছে একবার যাই উনি নিশ্চয়ই কিছু না কিছু একটা উপায় বলে দেবেন বলছো তাহলে সবাই মিলে যাওয়া যাক ওই বেদ বাবার কাছে দেখি উনি কি বলেন এই তো এই তো সেই বেদ বাবা প্রণাম নেবেন বাবা হম বল কি হয়েছে বাবা আমাদের এই কৃষ্ণনগরে খুব চোরের উৎপাত হয়েছে চোর এসে এই সাধারণ মানুষগুলো সব দরকারি জিনিস নিয়ে চলে যাচ্ছে কিন্তু কিছুতেই চোরে দেখা পাচ্ছি না তাই আমরা সবাই আপনার স্বর্ণাপন্ন হয়েছে আপনি কিছু যদি একটা ব্যবস্থা করেন আমাদের মহারাজও আপনার কাছে এসেছেন এই কৃষ্ণনগরের চুরি কোন সাধারণ চুরি নয় দোষ করেছে এই কৃষ্ণনগরে এই দোষ কাটাতে হবে যজ্ঞ করতে হবে না হলে এক এক প্রেশ সব শেষ হয়ে যাবে এ কি করতে হবে? হ্যাঁ, আ জমা বর্ষা। আজ রাতে আমি সারা রাত শশানে যোগ্য করব। ঠিক আছে ঠিক আছে। তাহলে আয়োজন শুরু করুন। মহারাজ, আয়োজন করার জন্য তো অর্থ দরকার। উনি নির্ছাড়া ছাড়া মানুষ। আমাদেরইকেই সব জোগাড় করে দিতে হবে মহারাজ। ঠিক আছে ঠিক আছে। যা অর্থ লাকি কুশাগড় থেকে নিয়ে দিয়ে দাও। কিন্তু হ্যাঁ মানে হ্যাঁ সবাই যেন জিনিসগুলো ফেরত পায় হ্যাঁ মহারাজ আপনি কোনো চিন্তা করবেন না আমি সব বুঝে নেব কি ব্যাপার এই মন্ত্রী মশাই সব কিছুতে এত উৎসাহী হয়ে কেন নিশ্চয়ই কোনো না কোনো ব্যাপার তো আছেই এই মন্ত্রীর ওপর নজর রাখতে হবে হ্যাঁ এই ভগবান একেবারে জমি অভিনয় করছে আমার যে কি আনন্দ হচ্ছে আমি তা বলে বোঝাতেই পারবো না ঠিক আছে ঠিক আছে তাহলে ওই কথাই রইল আর আপনি তাহলে যজ্ঞের ব্যবস্থা করুন আপনি চিন্তা করবেন না মহারাজ এই বাবা যখন কথা দিয়েছেন তখন সকলে জিনিস ফিরিয়ে দেবেন মন্ত্রী এত নিশ্চিত কিভাবে যে ওই সাধু সব ফিরিয়ে দেবে না গন্ডগোল তো নিশ্চয়ই কিছু আছে চোখে চোখে রাখতে হবে মন্ত্রী কেউ আর এই সাধু কেউ কি মশা শরীর থেকে মনে হয় অর্ধেক রক্ত পান করে নিল সাধুটা তো এখনো শ্মশানে যায়নি নাটক হলো এবার আসল কাজে যেতে হবে ওই ওই তো সাধুটা হেঁটে হেঁটে যেন কোথায় যাচ্ছে না আমাকে ওর কিছু এই সাধু শ্মশানে না গিয়ে মন্ত্রীর বাড়িতে কেন ঢুকছে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে না আমাকে সবটা দেখতে হবে

তোমার কাছেই আসবেন তুমি আবার যোগ্য নামে প্রচুর অর্থ চাইবে তারপর অর্থ পেয়ে গেলেই সেদিন রাতেই আবার মহারাজের আস্তা বলে গিয়ে ঘোড়াটাকে রেখে চলে আসব ব্যাস তারপর শুধু মোহর আর মোহর মোহর আর মোহর মন্ত্রীমশাই আপনার বুদ্ধির কোন তুলনা নেই এমনি এমনি কৃষ্ণনগরের মন্ত্রী হয়েছি যাক সেসব কথা ছাড়ো যেগুলো চুরি করে এনেছিলে আজকে রাতের মধ্যেই কিন্তু সবাইকে সবার বাড়িতে জিনিসগুলো ফেরত দিয়ে আসতে হবে নাহলে কিন্তু কেউ তোমাকে সাধু বলে বিশ্বাস করবে না হ্যাঁ হ্যাঁ তাই করি কোথায় রেখেছেন জিনিসগুলো আমার ভাড়ার ঘরে রাখা আছে চলো চলো তাড়াতাড়ি চলো আচ্ছা তবে এই ব্যাপারে ওই মন্ত্রী ভগবানকে সাধু সাজিয়ে এই সব করছিল হ্যাঁ দাঁড়াও মন্ত্রী তোমার খেলা আমি শেষ করছি তোমার জালেই আমি তোমাকে ফাঁসাবো আমার নাম গোপাল এই তো আমার কোদালটা তার মানে ওই সাধু বাবা ঠিকই বলেছিলেন এই কৃষ্ণনগরে সত্যি দোষ লেগেছিল যাক বাবা সব দোষ কেটে গেছে আমরা আমাদের কোদাল ফিরে পেয়েছি আর কোনো চিন্তা নেই বাবার আশীর্বাদে সব দোষ কেটে গেছে আমার কি তো আমার পুস্তিকা বাবা ওই সাধুর কথা ঠিকই হয়েছে জয় বাবা বিদ বাবা জয় জয় সাধু বাবার তো বলেই আজকে সকালেই নাকি ওই চুরি হয়ে যাওয়া মিষ্টি করার কড়াইটা ফিরে পাবো যাই দেখি আরে এই তো এই তো আমার কড়াই সাধু বাবা তাহলে ঠিকই বলেছিলে জয় জয় সাধু বাবার জয় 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 সাধু বাবার জয় জয় সাধু বাবার জয় মত সমস্ত বিপদ কেটে গিয়েছে ঝড় যা যা চুরিয়ে হয়েছিল সবাই সবকিছু ফিরে পেয়েছে বাবা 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 এই তো বড় খুশির খবর সব বিপদ তাহলে কেটে গিয়েছে আর সবাই সবার প্রিয়জনীয় জিনিস ফিরে পেয়েছে সবই হয়েছে ওই বেদবাড়ি জন্য আচ্ছা তাহলে কৃষ্ণনগরে আর কোন চুরি হবে না তো মন্ত্রী তা তো আমি বলতে পারবো না মহারাজ তবে হ্যাঁ চুরি হলে বেদ তো আছেই উনি যোগ্য করে আবার সব ফিরিয়ে দেবেন সত্যি মন্ত্রী তুমি যদি ওনার খোঁজ না দিতে তাহলে কৃষ্ণনগরের তো আমি কাটাতেই পারতাম না মহারাজ আপনার পাশেই তো সব থেকে বড় দোষ দাঁড়িয়ে আছে আপনি সেটা বুঝতেও পারছেন না কিন্তু আপনি না বুঝতে পারলেও আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে সেটা ধরিয়ে দেওয়া আমার কর্তব্য মহারাজ না না মহারাজ সব লজ্জা দেবেন না এটা আমার কর্তব্য মন্ত্রী মশাই আপনি যদি ডালে ডালে চলেন আমিও চলি পাতায় পাতায় আজ রাতেই আপনার এই সমস্ত কীর্তিকলাপ সবার সামনে তুলে

তুমি প্রমাণ দিতে পারবে পারবো মহারাজ আজ রাতেই আপনাকে একেবারে হাতে নাতে প্রমাণ দেব একটা এই তোর একটা এই তোর একটা শোন মন্ত্রী আর ভগবান যখন ঘোড়া চুরি করতে আসবে ঠিক সেই সময় হ্যারিকেনের আলোটা বড় করে বেরিয়ে আসবে মন্ত্রীকে একবারে হাতে নাতে ধরতে হবে বুঝলি নে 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 ওই দিকটাতে চলে যা ঠিক আছে দাদু শোনো আমি যখন নিশাটা করব ঠিক তখনই যেন চলে এসো কেমন ঠিক আছে ঠিক আছে গোপাল তুমি চিন্তা করো না আমরা সবে এখানেই আছি এইবার আসল জিনিসের এই একেবারে সর্ষের তেল এই তেল এখানে ভালো করে ছড়িয়ে দিতে হবে তারপর অন্ধকারে মন্ত্রী আর ভগবান কিছু দেখতে না পেয়ে এই তেলে একেবারে ধপাস আমার কাজ শেষ এইবারে আমাকে ছটপট ও দাদু মন্ত্রী মশাই তো এখনো আসছেন না আসবি আসবি একটু অপেক্ষা করি ওই তো পায়ের শব্দ মনে হচ্ছে মন্ত্রী আসছে একদম চুক্তি করে থাকবে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান আজকে একেবারে হাতে নাতে ধরেছি গোবাল তুমি উহহ মন্ত্রী মশাই আপনি কি ভেবেছিলেন ভগবান কে সাধু সাজিয়ে নিজের পকেট ভরবে না আর কেউ ধরতে পারবে না কি উল্টুপাল্টা বলছো তুমি মোবাল দেখো তুমি কিন্তু তুমি কিন্তু আমাকে অপমান করছো ওহহ মান অপমান বোধ করাচি মন্ত্রী তুমি এই কাজ করলে মহারাজ মহারাজ মা মা আমি স্কুলে চড়াবো ওকে আমাকে ক্ষমা করে দিন মহারাজ আমাকে ক্ষমা করে দিন এই সব সব এই মন্ত্রী মহারাজ আমাকে আমাকে ক্ষমা করে দিন মহারাজ এই সেবা এই ভগবান নিয়ে যাও ওর ব্যবস্থা আমি পরে করছি আয় আয় চল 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 ওকে ছেড়ে দিন আমি কিছু করিনি আমাকে ছেড়ে দিন

সেভাবেই আগে দেখো সবই আপনার আশীর্বাদ মহারাজ